সব কিছু আল্লাহ যেভাবে চিন্তা করে যেভাবে করাই তো চায় এইভাবেই হয় সব কিছুর ইশারা আল্লাহ আল্লাহ করাই সব হ্যাঁ এটা তো তুমি আমার সে বালা জানো জানার কথা বোঝার কথা হ্যাঁ আল্লাহ কোনো না কোনো বালার লেগেই দেয় কোনো না কোনো উপকার তো অবশ্যই আছে আছে না কোরআনে যেমন মনে করো শীত না থাকলে গরমের কি মজা মানুষ বুঝতো না আবার গরম না থাকলে শীতের কি মজা এটা বুঝ লইলে না সব কিছুই কিন্তু আল্লাহ বান্দার উপকারই হয়ে যায় হ্যাঁ কেউ দেখা যাইতেছে ক্ষতি হইতাছে একটু কেউ উপকার হইতাছে আবার যার ক্ষতি হইতাছে তারও কোনো না কোনো দিক দিয়ে কিন্তু উপকার হইতাছে এটা বিশ্বাস করতে হইব

খালি বইয়া বইয়া খালি বিড়ি খাও আল্লাহর দেয় আল্লাহর দেয় না আল্লাহর দেয় না ঠিক আছে হ্যাঁ আল্লাহর দেয় না ঠিক আছে আল্লাহর কি স্বপ্ন ঠিক আছে না না ঠিক আল্লাহর সব স্বপ্ন কেমনে এটা আমারে বুঝাও একটা एग्जांपल এই যে বর হ্যাঁ দিব না দেয় যে বাপ তো দরকার আল্লাহ ও হ্যাঁ সারাজীবন জীবন রাখবো বড় একটা মানুষ রে যার হায়ের যতটুকু আছে এতদিনই থাকতে হবে এর একটা সেকেন্ড বেশি থাকতে হতো সেই ক্ষমতা নাই সেই ক্ষমতা একমাত্র আল্লাহর কাছেই আছে আল্লাহ চাইলে হায়ের বাড়াই তারব কমাই তারব কিন্তু কোনো মানুষের পক্ষে এগুলা সম্ভব না সম্ভব হ্যাঁ তুমি কও সম্ভব সম্ভব না তাহলে আল্লাহ স্বপ্ন হ্যাঁ সবই তো নাকি A light like your shop.